এই তুমি কেমন বলবেন? হ্যাঁ, আমি তোমার কাছে কতদিন ধরে আইফোন চাইতেছি, তুমি একটা আইফোন আমাকে কিনে দিতে পারতেছো না। আর মিমের বয়ফ্রেন্ডকে দেখো, গত মাসে ওকে একটা ডায়মন্ডের রিং গিফট করেছে। আর শিল্পা, শিল্পার বয়ফ্রেন্ড ওকে একটা কার। আর তুমি, তুমি আজ পর্যন্ত আমাকে কি দিয়েছো? হ্যাঁ, তোমার মতন বয়ফ্রেন্ড রেখে আমার লাভটা কি? এমন ছেলের সাথে রিলেশন থাকার থেকে না না থাকাই ভালো। আজকের পর থেকে তোমার আর আমার মধ্যে কোনো কিছুই নেই। এই চেহারা আমাকে আর দেখাবা নেক্সট টাইম।
বাবু বাবু শোনা, প্লিজ প্লিজ বাবু যেও না, বাবু বাবু বাবু।
দেখছস, তুই আরো রিলেশন করতে চাস, দেখ আইফোনের জন্য মেয়ে থাকে না এখন।
হ দোস্ত, ঠিকই বলেছিস, আজকাল মেয়েরা টাকার জন্য সবকিছু করতে পারে।
কি রে ভাই, মেয়ে গেছে গা সামান্য একটা আইফোনের লেগা। এই ধর নে আইফোন।
আরে ওয়াও দোস্ত, আইফোন।
আচ্ছা আস্তে, এত খুশি হোস না, হ্যাঁ এটা খালি বক্স।
খালি মানে দোস্ত, কিন্তু আমি তো ওকে এটা দিতে পারবো না। দেখ এমনিতে ও আমার উপর অনেক রেগে আছে, ওকে আইফোন দিতে পারিনি বলে। এখন যদি আমি খালি বক্স দিই তাহলে তো আমার সাথে সম্পর্ক এমনি শেষ করে দেবে দোস্ত।
শোন একটা আইডিয়া আছে, শোন, প্রথমে তুই বক্সটা নিয়ে যাবি, ওকে সুন্দর করে এভাবে দিবি। ওই টাইমে আমি কি করবো, সামনে দিয়ে শাও করে ফোনটা নিয়ে পালা যাবো। ও তুই বলবি চোর চোর চোর, নাটক শুরু করে দিবি, ঠিক আছে? তখন বলবি আরে এত কষ্ট করে ফোনটা কিনে দিলাম, দেখো ফোনটা নিয়ে গেল, তোমার জন্য আমি কত কষ্ট করে ফোন কিনছিলাম। তখন ওর ভিতরে একটা সিম্প্যাথি জাগবে তোর জন্য, ঠিক আছে? তখন তুই বলবি বাবু তোমাকে আমি কিভাবে দেবো, তুমি মাইন্ড করো না, তোমাকে আমি পরে আবার কিনে দেবো, ঠিক আছে? দেখবি ও তখন একদম গলে মোমের মতো হয়ে গেছে, তখন দেখবি তোর সব ঠিক হয়ে গেছে।
বাবু তোমার জন্য আমি একটা জিনিস নিয়ে এসেছি, গেস করো তো কি?
কি? এই দিলে দে, না দিলে নাই, যা।
আরে দিচ্ছি দিচ্ছি, এই দেখো না আইফোন তোমার জন্য আমি নিয়ে এসেছি। আরে এ ভাই আমার আইফোনটা দিয়ে যা ভাই, ভাই এমনটা করিস না ভাই। ভাই বাবু আমি কত কষ্ট করে আইফোনটা কিনেছিলাম বলো। বাবা আমাকে কলেজে ফিস দিয়েছিল, মাকে বলে এসেছি যে আমি ঘর মোছা ঝাড়ু দেওয়া সব কাজ করে দেবো। বোনের টিউশনের সমস্ত কাজ করে দিতে চেয়েছি, আলা চোরে ঘরে চোরে বদয়া করি যেন রাস্তায় বইরা মরে। আমার আইফোনটা নিয়ে গেল বাবু দেখো।
থাক বাবু, তুমি কান্না করো না। চোর আইফোন নিয়ে গেছে তো কি হয়েছে? তুমি আমার জন্য যে এত কষ্ট করে আইফোনটা নিয়ে আসছো, এটাই আমার জন্য অনেক। থাক, তুমি কষ্ট পেও না।
তুমি খুশি হয়েছো বাবু?
আজকে না আমরা রাত্রেবেলা ডিনারে যাব, ঠিক আছে?
কি বলছো বাবু, ডিনারে যাবো? চলো বাবু চলো। হ্যাঁ দোস্ত কথা কিন্তু তুই ঠিক বলছিস। আচ্ছা ঠিক আছে তাহলে আমি যাই। হ্যাঁ
হ্যাঁ যা, তুই যা, আমি পিছন থেকে আসতেছি। হ্যাঁ আরে হবে।
বাবু এই দেখো তোমার জন্য আমি কি নিয়ে এসেছি।
IPhone. Thank you baby.
কিরে বন্ধু, তুই তোর গার্লফ্রেন্ডকে আইফোন গিফট করছিস? ও ওয়াও! আমাদের সাথে তো যখন চা খাইতে আসিস তখন বলিস যে বন্ধু বিলটা দে না, আর গার্লফ্রেন্ডকে this iPhone, তাই না? এত টাকা থাকতো কিপটামি সারাক্ষণ করিস। ভাবি দেখেন না, খুলে দেখেন না কোনটা দিল, থার্টিন নাকি ফোরটিন?
কিরে বন্ধু, এটা খালি বক্স। তুই তোর গার্লফ্রেন্ডের সাথে এত বড় চিট করলি, খালি বক্স দিলি, ছি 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 ছি। তুই আমাকে বলতি, আমি আমি ফোন কিনে দিতাম। কি একটা অবস্থা। থাক আমি যাই তাহলে। হ্যাঁ।
সব বাটপার, চিটার, ছোট লোক। তুই আমাকে খালি আইফোনে বক্স দিয়ে বলছিস আমার জন্য আইফোন নিয়ে এসেছিস, তুই আমার সাথে বাটপারি করলি। তোর মতন বয়ফ্রেন্ড থাকা থেকে না থাকা ভালো, নিজের চেহারা আমাকে কোনোদিন দেখাবি না।
বাবু শোনা, শোনো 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 শোনা।